মনে পড়ে আজ পলাশির প্রান্তর, আসুরিক লোভ, কামানের গোলা, বারুদ লইয়া যথা আগুন জ্বলিল স্বাধীন বাংলায়, সেই আগুনের লেলিহান শিখা শ্মশানের চিতাসম আজ জ্বলিতেছে ভারতের বুকে নিষ্ঠুর আক্রোশে। দুই শতাব্দী নিপীড়িত এই দেশের নর নারী আখি জল ঢালি নিভাতে নারিল সেই আগুনের শিখা। এ কোন করালি রাক্ষসী তার রক্ত রসনা মেলি, মজ্জা অস্থি রক্ত শুষিয়া শক্তি হরিয়া যেন 40 কোটি শবের উপরে নাচিছে তাথই থই অক্ষমা অভিশপ্তা শক্তি তামসী ভয়ঙ্করী। 40 কোটি নরকঙ্কাল লয়ে এই অকরুণা জাদু করি নিশিদিন খেলিতেছে জাদু ও ভেলকি হায়। যত যন্ত্রণা পাইয়াছে তত তার ভূত প্রেত সেনা হাসিয়া অট্ট হাসি বিদ্রুপ করিছে শক্তিহীনে। এ কাহার অভিশাপ সর্পিণী হয়ে জড়াইয়া আছে, সারা দেহ মন প্রাণ জড় জড় করিকাল কুটে বিষে লয়ে যায় যমলোকে। হায় যথা গঙ্গা যমুনা বহে, যথায় অমৃত মধুরসধারা বর্ষণ হতো নীতি, যে ভারতে ছিল নিত্য শান্তি সাম্য প্রেম প্রীতি, যে ভারতের এই আকাশ হইতে ঝরিত স্নিগ্ধ জ্যোতি, সে আকাশ আজ মলিন হয়েছে বোমা বারুদের ধুমে। যে দেশে জ্বলিত হোমাগ্নি সেথা বোমার আগুন এলো, ক্ষুধিত দৈত্য শক্তি শকুনি হয়ে আজও ঝাঁকে ঝাঁকে উড়িয়া বেড়ায় আমাদের পচা গলা মাংসের লোভে। হে পরম পুরুষোত্তম, বল বল আর কতদিন উদাসীন হয়ে রহিবে? তোমার শ্রেষ্ঠ সৃষ্টি নর নিদারুণ যাতনায় নিশিদিন করিছে আর্তনাদ। নিরস্ত্র দেশে লয়ে তব জ্যোতি সুন্দরতর বাড়ি, দুর্বল নিপীড়িতের বন্ধু হইয়া প্রকাশ হও। বন্দি আত্মা কাঁদে কারাগারে, দ্বার খোলো খোলো দ্বার, পরাধীনতার এই শৃঙ্খল খুলে দাও খুলে দাও, নিপীড়িত যেন নতুন পীড়ার যন্ত্রণা নাহি পায়। প্রভু হয়ে নয়, বন্ধু হইয়া এসো বন্দির দেশে।